বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। শারদ উৎসব একবারে দোরগোড়ায়। জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে সর্বত্র। পুজো মণ্ডপ থেকে শুরু করে মৃৎশিল্পীদের যেরকম ব্যস্ততা তুঙ্গে, পিছিয়ে নেই ডিজিটাল আলোক তৈরির শিল্পীরাও।
চলে এসেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ফলে জোর কদমে একদিকে যখন মণ্ডপে মণ্ডপে প্যান্ডেল বাঁধাইয়ের কাজ চলছে, অন্যদিকে পুজোর চারটে দিন মণ্ডপগুলিতে চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং আলোর কারসাজির কাজও চলছে দ্রুত গতিতে। মূলত চন্দননগরের আদলে রকমারি আলোর তোরণ তৈরি করছেন কালিয়াগঞ্জ ব্লকের রাতন এলাকার শিল্পীরা। বর্তমানে রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মফস্বল এলাকার আলোকসজ্জায় বলিয়ান হয়ে উঠতে শুরু করেছেন শিল্পীরা। একের পর এক আলোর মডেল, আলোর তোরণ, আলোর নানান কারসাজি তৈরি করে দর্শনার্থীদের নজর কেড়ে নিয়েছেন বিভিন্ন জেলার শিল্পীরা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জেও চন্দননগরের ডিজিটাল আলোকসজ্জাকে টেক্কা দিতে দিনরাত এক করে কাজ করে চলেছেন স্থানীয় শিল্পীরা। ক্ষুদ্র টুনি বাল্ব, তার, সোলার সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে ডিজিটাল আলোকসজ্জা তৈরি করছেন কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের রাতন এলাকার শিল্পীরা। পুজোর দিন ক্রমশ এগিয়ে আসায় চাপ পড়েছে তাদের। উল্লেখ্য, চন্দননগরের আলোকসজ্জা জেলায় আনতে গেলে পুজো কমিটিগুলিকে মোটা অঙ্কের টাকা খরচা করতে হয়। তার তুলনায় স্থানীয় শিল্পীদের তৈরি আলোর গেট লাগালে সেদিক থেকে খরচ অনেকটাই কম। ফলে স্থানীয় আলোকশিল্পী বিমল দেব শর্মার বক্তব্য, বাইরে থেকে নিজেরাই নানান সরঞ্জাম কিনে আলোর গেট তৈরি করেন। এখন নাওয়া খাওয়ার ফুরসত নেই। রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জের দুটি করে চারটি পুজো কমিটির বরাত মিলেছে। শ্রাবণ মাস থেকে কাজ শুরু করেছেন। এখন পুজোতে কাজ সম্পূর্ণ করাই তার লক্ষ্য।
এই লাইটিং বোর্ড দুর্গা পূজার জন্য আমাদের তো পুরা চাপ। বলতে কাজের কন্ট্রাক্ট তো আমরা নিয়ে নিচ্ছি না, কাজগুলো কমপ্লিট করতে হবে আমাদেরকে। আমি তো 4টা 5টা কাজ নিয়েছি, রায়গঞ্জে 2টা নিয়েছি, তারপর হচ্ছে কালিয়াগঞ্জে 2টা নিয়েছি। আমি তো অনেক বছর ধরে করি, মানে 20 বছর হবে মনে হয়, 19-20 বছর হবে। আমাদের কাজ তো ওই শ্রাবণ মাস থেকে শুরু করি আমরা বানাইতে, এখন দুর্গা পূজা পর্যন্ত কমপ্লিট দিই আর কি। 6-7 জন মিলে করি। বাইরের না, আমাদের পাশেরই কেউ দূরে দূরের গ্রামে আর কি। এগুলা তো কলকাতা থেকে আনি, চন্দননগর থেকে। হ্যাঁ, প্রতি বছর নিয়ে আসি, আমাদের পূজার অর্ডার হলে নিয়ে আসি। বা না আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ হয় না, ওরাও করে, আবার নতুন নতুন করে। হ্যাঁ, চাহিদা থাকে। ওরা হচ্ছে মোবাইল, এখন তো মোবাইলের যুগ, মোবাইল দিয়ে দেখে বলে যে এটাই লাগবে, এটাই বানাতে হবে।
পুজোর আর কয়েকদিন, তাই এখন বেজায় ব্যস্ত আলোক শিল্পীরা।
কালিয়াগঞ্জের রাতন এলাকার কাঁকড়া মোড়ে জোর কদমে প্রস্তুতি চলতেছে ডিজিটাল আলোক বোর্ড তৈরির। এখানকার শিল্পীরা রাত দিন এক করে ডিজিটাল আলোর বোর্ড তৈরি করছে, যা তাদের এই আলোর বোর্ড পুজোর কয়েকটি দিন পুজো মণ্ডপের সজ্জা বৃদ্ধি করবে। তাই এখন রাত দিন এক করে চলছে জোর কদমি প্রস্তুতি আলোক বোর্ডদের। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়াল, RCTV Sangbad.